আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ইউনেস্কোকে কাঁপিয়ে এবার দিল্লি বিস্ফোরণ নিয়ে ইন্টারপোলে দ্বারস্থ হচ্ছে ভারত এবং নিঃসন্দেহে এটি বড় ধামাকা, কারণ সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক স্তরের পুলিশের সাহায্য ভারত কিন্তু খুব একটা নেয়নি। অপারেশন সিন্দুর বলুন কিংবা তার আগে পুলওয়ামা অ্যাটাক বলুন, এই প্রথমবারের জন্য বর্তমানে ইন্টারপোলের দ্বারস্থ হয়েছে ভারত। এবং একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে এতে যে আন্তর্জাতিক যোগ আজকে এই দিল্লি ব্লাস্টের সঙ্গে কিন্তু পুরোপুরি যে জড়িয়ে গেছে তা ভারতের গোয়েন্দারা ইন্টারন্যাশনাল সার্কিটে কিন্তু প্রমাণ করে দিচ্ছেন। অন্তত তিনটি জায়গায় যেখানে বাংলাদেশের সঙ্গে যোগ খুঁজে পেয়েছে ভারত, এবং শুধু বাংলাদেশ নয়, এই পুরো নেটওয়ার্কটাকে বলা হচ্ছে তুর্কি Bangladesh white collar terror network. অর্থাৎ তুরস্ক বহুদিন ধরে যা চেষ্টা করছিল কখনো পাকিস্তান এবং বাংলাদেশকে নিয়ে, এবং আজকে দেখা যাচ্ছে সেই চেষ্টা বাস্তবের মাটিতে তারা পূরণ করার জন্য এক স্টেপ এগিয়ে গেছিল। যদিও ভারতের গোয়েন্দারা অত্যন্ত বিচক্ষণতার সাথে অনেক বড় হামলা কিন্তু আটকে দিয়েছে। হ্যাঁ, দিল্লি বিস্ফোরণ হয়তো হয়েছে, কিন্তু এই দিল্লি বিস্ফোরণের আড়ালে থাকা অনেক বড় পরিকল্পনা কিন্তু ভেস্তে গেছে শুধুমাত্র ভারতের গোয়েন্দাদের তৎপরতার জন্য। আর এরপর ভারতের গোয়েন্দারা অত্যন্ত অ্যাগ্রেসিভলি এই নেটওয়ার্কের জাল ঠিক কোথা, মানে কত দূর পৌঁছেছে সেই পার্টিকুলার জায়গাটিকে সমূলে উৎপাটন করার চেষ্টা করছে, তা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে পরিষ্কার বলা হচ্ছে জম্মু কাশ্মীরের পুলিশ এবার ইন্টারপোলের দ্বারস্থ হয়েছে। কেন ইন্টারপোলের দ্বারস্থ হয়েছে? এই টেরর মডেল নেটওয়ার্কে এখনো অবধি যে 8 জন ডাক্তার গ্রেফতার হয়েছিলেন, সেই ডাক্তারের মধ্যে একজনের নাম হলেন ডক্টর আদিল। এই ডক্টর আদিলের ভাইয়ের নাম ডক্টর মুজাফফর। এই ডক্টর মুজাফফর নাকি অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ভূমিকা পালন করেছিলেন এই টেরর প্লটিংয়ে। শুধু আজকে থেকে নয়, এই টেরর প্লটিং এর পুরো বিষয়টি নাকি 2021 সাল থেকে শুরু হয়েছিল। এবং আপনারা জানেন এই টেরর নেটওয়ার্কের সঙ্গে জড়িত দুজন তুরস্কতে কিন্তু ট্রাভেল করেছিল, যেখানে তুরস্কের যে হ্যান্ডেলার তাদেরকে রিসিভ করে এবং তুরস্কতেই কিন্তু এই টেরর অ্যাটাকের পরিকল্পনাটি করা হয়েছিল। এখন গোয়েন্দারা জানতে পেরেছেন এই যে তুরস্কতে যাতায়াত ডক্টর মুজাম্মিল এবং ডক্টর উমার নবী করেছিলেন, সেই টিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য ছিল এই মুজাফফর, অর্থাৎ ডক্টর আদিলের ভাই। এই মুজাফফর এখন ভারত থেকে গায়েব হয়ে গেছেন। তুরস্কতে বসে মুজাফফর, ডক্টর উমার এবং ডক্টর মুজাম্মিল এই টেরর অ্যাটাকের পরিকল্পনা করেছিল এবং এক্ষেত্রে তুরস্কের এক হ্যান্ডেলারের কথা কিন্তু উঠে এসছে। তুরস্কের এই যে হ্যান্ডেলারের কথা উঠে এসছে তার পোশাকি নাম এখন অবধি মনে করা হচ্ছে উকাসা। যদিও অরিজিনাল নাম এখনো পাওয়া যায়নি, কিন্তু কোড ওয়ার্ড উকাসা তা বিভিন্ন ক্ষেত্রে গোয়েন্দারা জানতে পেরেছেন। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, এই যে মুজাফফর, যাকে নিয়ে আমি এত কথা বলছি, তিনি এই মুহূর্তে ভারতে নেই। তিনি আগস্ট মাসে ভারত ছেড়ে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে দুবাইতে চলে গেছেন এবং তার বর্তমান লোকেশন হতে পারে আফগানিস্তান কিংবা বাংলাদেশ। আর এখানেই কিন্তু বাংলাদেশের নামটা প্রথম ক্ষেত্রে জড়িয়ে যাচ্ছে যে বাংলাদেশ এই টেররিস্টদের সেফ প্যাসেজ হয়ে যাচ্ছে। এবং আপনারা বুঝতে পারছেন এই পুরো ঘটনার নেপথ্যে যেহেতু তুরস্কের হ্যান্ডেলার উকাসা আছে, তাই এই হ্যান্ডেলারের পক্ষে মুজাফফরকে বাংলাদেশের শেল্টার করিয়ে দেওয়া খুব একটা সহজ, মানে কঠিন কাজ নয়, অত্যন্ত সহজ কাজ। এবার আফগানিস্তান কিংবা বাংলাদেশ এর সাসপেক্টেড লোকেশন ভারতের গোয়েন্দারা মনে করছেন, ফলে ইন্টারপোলের দ্বারস্থ হয়ে গেছে ভারত এবং এই পুরো বিষয়টা আরো কিন্তু জটিল হয়ে যাচ্ছে ক্রমশ। এবং মোহাম্মদ ইউনূস যদি অবিলম্বে এই টেরর নেটওয়ার্ককে আইডেন্টিফাই করতে না পারেন, তাহলে ভারত কিন্তু বড়সড় অ্যাকশনে যে ঝাঁপাবে তা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে এই অ্যাগ্রেসিভলি এই ধরনের মুভমেন্টে। পাশাপাশি আরো একটা ইন্টারেস্টিং তথ্য বাংলাদেশকে নিয়ে আমাদের সামনে এসছে। এই পুরো ঘটনার নেপথ্যে এক মহিলা উইং তৈরি করার চেষ্টা কিন্তু হয়েছে। যে মহিলা উইং কে তৈরি করেছিল? ডক্টর শাহিন, যিনি কিন্তু প্রথম মহিলা ডাক্তার যিনি এই টেরর নেটওয়ার্কে ধরা পড়েন। এই ডক্টর শাহিনের সঙ্গে কার যোগাযোগ পাওয়া গেছে? মাসুদ আজহারের বোনের যোগাযোগ পাওয়া গেছে। মাসুদ আজহারের বোনের কাজটি কি ছিল? সাদিয়ার কাজটি কি ছিল? না, তাদের কাজটি ছিল জৈশ ই মোহাম্মদের হয়ে মহিলা উইং তৈরি করা। এবং তারা কবে তৈরি করতে চেয়েছিলেন? যখন অপারেশন সিন্দুরে পাকিস্তানের বাহাওয়ালপুর নামক জায়গায় ভারতের ব্রহ্মস আশ্রে পড়ে, তখন জৈশ ই মোহাম্মদের প্রধান যে শাখা অফিস তা কিন্তু সম্পূর্ণভাবে গুড়িয়ে দেওয়া হয়। এবং জৈশ ই মোহাম্মদের শাখা অফিস যেহেতু গুড়িয়ে যায়, তখন তারা প্রতিশোধ নেওয়ার জন্য মহিলাদের রাস্তায় নামায় এবং তাদের টার্গেটে ছিল একটু আনপ্রিভিলেজ মহিলারা, যারা সমাজে পিছিয়ে আছেন, এবং সেই পিছিয়ে থাকা মহিলাদের তারা কিন্তু ঐক্যবদ্ধ করে এক নেটওয়ার্ক তৈরি করে এবং এই নেটওয়ার্কের মাথায় বসেন মাসুদ আজহারের বোন সাদিয়া, যিনি আবার তার স্বামীকে হারিয়েছেন অপারেশন সিন্দুরের এই পর্বে ভারতের ছোড়া মিসাইলে। এবার সাদিয়ার সঙ্গে যোগাযোগ হয়ে যায় এই পার্টিকুলার ডাক্তার শাহিনের, এবং শাহিন কিন্তু তাদের মহিলা উইংকে আরো শক্তিশালী করার জন্য আরো দুজন মহিলা ডাক্তারকে কিন্তু তাদের দলে ঢুকিয়ে নেন, যে ডাক্তাররা এখন ভারতের গোয়েন্দাদের হাতে ধরা পড়েছেন। আর তথ্য বলছে যে দুই ডাক্তার ধরা পড়েছেন তারা graduate from Bangladesh medical college. অর্থাৎ এই যে দুই ডাক্তারকে ভারতের গোয়েন্দারা ধরলেন, তাদের ব্রেন ওয়াশটাও করা হয়েছিল বাংলাদেশে। অর্থাৎ প্রত্যেকটি পদক্ষেপে মোহাম্মদ ইউনূসের এই বাংলাদেশের বর্তমানে যে র্যাডিক্যালাইজড চেহারা, তা কিন্তু ভারতের গোয়েন্দারা এস্টাবলিশ করে দিচ্ছেন। এবং বাংলাদেশে বসে ভারতকে অশান্ত করার ছক যে মহিলারা দিনের পর দিন করেছেন, সেই মহিলাদের কাজে লাগানো হয়েছে এই পুরো টেরর মডেল নেটওয়ার্ক সেট আপ করতে। অর্থাৎ প্রথম সাসপেক্ট হলো যাকে ভারত খুঁজছে সে কোথায় আছে, বাংলাদেশ না আফগানিস্তানে। দ্বিতীয় প্রশ্ন হলো তুরস্ক এবং বাংলাদেশ যেভাবে ভারতের বিপক্ষে এই পরিকল্পনাটি করেছে তার রুটটা কোথায়, কোথায় লুকিয়ে আছে উকাসা, কোথায় লুকিয়ে আছে মুজাফফর। এবং আরো একটা ইন্টারেস্টিং বিষয়, কেন বাংলাদেশ এই পুরো বিষয়টার মধ্যে সেন্ট্রালাইজড হয়ে যাচ্ছে? কারণ আপনাদের একটা তথ্য দেখাই, আমি যা দেখাই তথ্য ছাড়া দেখাই না। আপনার স্ক্রিনে এই খবরের কাগজটি দেখতে পাচ্ছেন, যেখানে হেডিংটা দেখুন, 3000 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট ভারতবর্ষে ঢুকেছে। 3000 কেজি অ্যামোনিয়াম নাইট্রেটের মধ্যে ভারতবর্ষ, মানে 3200 কেজির মধ্যে ভারতবর্ষ এখনো উদ্ধার করতে পেরেছে 2900 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট। এবার 300 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। অ্যামোনিয়াম নাইট্রেট আপনারা জানেন এই দিল্লি বিস্ফোরণে প্রধান বিস্ফোরক হিসাবে ব্যবহার করা হয়েছে। 300 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট কোথায়? ভারতবর্ষে লুকানো আছে নাকি বর্ডার পার করে অন্য কোনো রাষ্ট্রে চলে গেছে? সেটাই এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। এবার বাংলাদেশ কিভাবে এই পুরো বিষয়টা সহায়তা করেছে দেখুন, পরিষ্কার বলা হচ্ছে এই যে 3200 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট ভারতবর্ষে এসছে, সেটা নেপাল এবং বাংলাদেশ বর্ডার থেকে এসছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অথেন্টিক ডকুমেন্ট। আমি একদম অথেন্টিসিটি ছাড়া এই খবর করি না, এবং আপনারা নিজেরা গুগলে গিয়ে সার্চ করুন, যেখানে পরিষ্কার বলা হচ্ছে 3200 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট বাংলাদেশ কিংবা নেপাল থেকে ভারতবর্ষে স্মাগল হয়েছে। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে এর প্লটে বাংলাদেশের পরিকল্পনা জড়িত এবং বাংলাদেশ, তুরস্ক, পাকিস্তানের জৈশ মোহাম্মদ একত্রে মিলে ভারতের বিপক্ষে এই ভয়ানক ষড়যন্ত্র করেছে। যদিও তাদের পরিকল্পনা ছিল অনেক বড়, তারা কিন্তু ব্লাস্টটি করাতে চেয়েছিল 6 ডিসেম্বর। যে 6 ডিসেম্বর 1992 সালে বাবরি মসজিদ ধ্বংস হয়, সেই বাবরি মসজিদ ধ্বংসের প্রতিশোধ নিতে তারা অযোধ্যা, তারা প্রয়াগরাজ এবং ভারতের বিস্তীর্ণ শহরে ধারাবাহিক বিস্ফোরণ ঘটাতে চেয়েছিল। কিন্তু সৌভাগ্যের বিষয়, এই বিস্ফোরণটি সৌভাগ্যের জন্যই বলছি, কারণ এই বিস্ফোরণটি দিল্লিতে হয়ে যায়, ফলে আরো ভয়ানক যে পরিকল্পনা তাদের ছিল তা কিন্তু ভেস্তে যায়। কিন্তু এই ভেস্তে যাওয়া পরিকল্পনা আমাদের সামনে কিন্তু অনেকগুলো দরজা ওপেন করে দেয় এবং মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের বর্তমানে যে কদর্য চেহারা, যারা দিনের পর দিন তুরস্ক এবং পাকিস্তানের সঙ্গে একত্রে মিলিটারি আস্ফালন ঘটানোর চেষ্টা করছে, আজকে দেখুন গ্রাউন্ড রিয়েলিটিতে দেখা যাচ্ছে তারা মিলিটারি আস্ফালন নয়, তারা টেরর প্লটিং করেছে, দিনের পর দিন ভারতকে অশান্ত করার পরিকল্পনা করেছে। এবং এখানেই প্রশ্ন ওঠে, কিভাবে বাংলাদেশ সরকার এই টেরোরিস্ট আখড়াদের দিনের পর দিন জায়গা দিচ্ছে। যাই হোক, কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। বল এখন ইন্টারপোলের কোর্টে, ভারত নিঃসন্দেহে বড় এক ধামাকাদার স্টেপ নিয়েছে, কিন্তু এর শেষটা কোথায় প্রশ্ন কিন্তু থেকেই যায়।
সেফ এক্সিট এই মুহূর্তে ইস্তিমুর। জি, ইস্তিমুর, এটা অনেকে হয়তো চিনেন না, এটা অল্প কিছুদিন আগে স্বাধীন হয়েছিল একটা দেশ ইস্তিমুর, এবং সেটার প্রেসিডেন্ট আপনার এসেছিল যখন আমাদের এই ইউনূস গভর্নমেন্ট, যখন অবৈধ ক্ষমতা দখল করেছিল তখন এই ইস্তিমুরের রাষ্ট্রপতিকে এনে লাল গালিচা সংবর্ধনা দিয়েছিলেন। আবার নুনুস সরকারের খুবই ঘনিষ্ঠ একজন এই ইস্তিমুরের রাষ্ট্রপতি, তিনি নুনুস সরকারের খুব ঘনিষ্ঠ এবং খুব একটা পয়সাওয়ালা দেশ না, এটা দরিদ্র পীড়িত একটা দেশ। এই দেশেই এখন ওনারা সেফ এক্সিট পাচ্ছেন বা পেয়ে গেছেন। তো আমার কাছে যতটুকু এই মুহূর্তে খবর আছে যে উপদেষ্টা পরিষদের 16 জন, ইন টোটাল 16 জন, তার মধ্যে নুনুস সরকার হয়তো অন্য কোথাও যাবেন, নুনুস অন্য কোথাও যাবেন, বাকি 16 জন এবং এনসিপির 9 জন, এনসিপির 9 জন এবং বাকি 16 জন সহ এরা সবাই ইস্তিমুরের রেসিডেন্সি কার্ড অলরেডি পেয়ে গেছেন এবং টিকেটও করা আছে। এবং ইস্তিমুরের সবচেয়ে মজার বিষয়টা কি জানেন, ইস্তিমুরে বাংলাদেশি টাকায় 5 লক্ষ টাকা কেউ ইনভেস্ট করলে তাকেই রেসিডেন্স পারমিট দিচ্ছে। সুতরাং সে দেশের রাষ্ট্রপতি যেহেতু আমাদের নুনুসের বন্ধু, সেই হিসাবে ইন টোটাল বাংলাদেশ থেকে 35 জনের জন্য রেসিডেন্স পারমিট, মানে পার্মানেন্ট রেসিডেন্স পারমিট, পাসপোর্ট না, পার্মানেন্ট রেসিডেন্স, ওনারা থাকবেন, খাবেন, ঘুরবেন, বিভিন্ন দেশেও যাবেন, কোনো সমস্যা নেই। নর্মাল প্রোটেকশন, এটাকে আপনার এই ইউরোপ এবং আমেরিকাতে রাজনৈতিক প্রোটেকশন না, এটাকে মানে সেফ প্রোটেকশন বলা হয়। তো সেই সেফ প্রোটেকশনের জন্য ওনারা প্রায় $70 মিলিয়ন অলরেডি ইনভেস্ট করেছেন এই 33 জন, এবং ওনাদেরকে সেখানেই গিয়ে থাকতে পারবে। তো এই সেফ এক্সিটের ব্যাপারটা হচ্ছে যে ওনারা নাকি অল্প কিছুদিন, গত এক সপ্তাহের ভেতরে বিএনপির 3 জন নেতা এবং খালেদা জিয়ার সাথে গোপন বৈঠক করেছেন যে ওনারা যে কোনো ভাবে একটা ইলেকশন যদি দিতে পারেন, ইলেকশনটা দিয়ে ক্ষমতাটা বিএনপির হাতে বুঝিয়ে দেবেন, এবং যেদিন ইলেকশন হবেন, ইলেকশনের একদিকে রেজাল্ট ঘোষণা হতে থাকবে, অন্যদিকে ওনারা একে একে সবাই সেফ এক্সিট নিয়ে পালিয়ে যাবেন। তো ওনাদের জন্য ওনারা ডিমান্ড করেছেন তিনটা জিনিস। যে ইউনূস সাহেব যেটা ডিমান্ড করেছেন সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক বা গ্রামীণের কোনো প্রতিষ্ঠানের উপরে কোনো মামলা করা যাবে না, কোনো চাকরিচ্যুত করা যাবে না বা বন্ধ করা যাবে না, প্রথম শর্ত ওনার। দ্বিতীয় শর্ত, এই উপদেষ্টা পরিষদ এবং আপনার এই জুলাই আগস্টের সন্ত্রাসী যারা আছে তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। এবং তৃতীয় শর্ত হচ্ছে যে তাদের পরিবার পরিজন যারা এখানে আছে তাদেরকে নিরাপত্তা দিতে হবে, একরকম নিরাপত্তা দিয়ে রাখতে হবে, যাতে আপনার এই যে আওয়ামী লীগ সরকারকে হটানোর পরে ওনারা আওয়ামী লীগের উপরে যে অত্যাচার অবিচার করেছে সেই রকম কিছু যাতে না করে। এই তিনটা দাবি ওনাদের, এবং এই তিনটা দাবি বিএনপি মেনে নেওয়ার কারণে ইউনূস সরকার এখন এই যে গতকাল আপনারা দেখেছেন যে ওনারা গণভোট আর ইলেকশন একসাথে দিয়েছে, তার মানে হচ্ছে কি জানেন, যে গণভোটে বিএনপি যদি ভোট হয়, বিএনপি তো না ভোট করবেনই। সুতরাং এই জুলাই সনদ পাশ হোক আর চাই না হোক, জাহান নামে যায়। ওনারা জামাতরও চায় না, অমুকরাও চায় না, কিছু না, বিএনপির উপর ভরসা যে ওনারা মনে করছে যে বিএনপি ইলেকশনে জিতে ক্ষমতায় যাবে, সুতরাং বিএনপি যাতে ওনাদের এই সেফ এক্সিট গুলো ব্যাপারে নজর রাখে। এবং খালেদা জিয়া নিজে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তারেক জিয়া তিনজনই নাকি এই ব্যাপারে 100% ওকে করেছেন। এবং এর ভিতরে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী অনেকদিন যাবৎ কিছু বলেন না, কারণ এই পুরো কাহিনীতে আমির খসরু মাহমুদ চৌধুরী উনিও সহযোগিতা করেছেন নুনুস সরকারকে। সুতরাং ওনাদের এখন সেফ এক্সিট হচ্ছেন যে ইস্তিমুর। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই পৃথিবীর এত এত দেশ থাকতে ইস্তিমুর কেন? কারণ ওনারা নাকি চিন্তা করে দেখেছেন পৃথিবীর যেখানেই যাক সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কোনো না কোনো সংগঠন আছে, বাঙালি আছে। এবং শুধু আওয়ামী লীগ না, বাঙালি পাইলেই ওনাদের যে কোনো জায়গায় রাস্তাঘাটে পিটবে। ইউরোপের কোথায় যাবে? ইউরোপে গেলে তো ওনাদের বন্দুক নিয়ে নিয়ে সারাক্ষণ পুলিশ ওনাদের গার্ড দিবে না, রাস্তাঘাটে খাইতে হইলেও বাইরে ওখানে হোটেলের ভিতর পিটে দিবে, রাস্তাতে থাবড়ায় চোয়ারাই দিবে। আমেরিকাতে সেম অবস্থা, ইংল্যান্ডে তো আরো খারাপ অবস্থা। মিডিল ইস্টে হয়তো 2, 4, 5 দিন থাকতে পারবে, কিন্তু মিডিল ইস্টে জীবন কি জীবন থাকতে পারবে না, সেখানেও মাইর খেতে পারে। এইসব কারণে ইস্তিমুর যেহেতু বাঙালি নেই, একদম স্বল্প মনে কিছু আছে, কোনো বাঙালি নেই, ঝামেলা নেই, সুতরাং ওনারা $70 মিলিয়ন ইনভেস্ট করার পরে ওই দেশে আপনার এনাদেরকে তো রাষ্ট্রীয় নিরাপত্তাই দেওয়া হবে। আর যেহেতু রাষ্ট্রপতি নুনুসের নুনুকালীন ফ্রেন্ড, সুতরাং ওনারা সকলেই ইস্তিমুর যাচ্ছে, 100% শিওর লিখে রাখেন। এবং এই ঘটনাটা ওনারা যে বিএনপির সাথে করেছেন, যার মানে নির্বাচন হলে, আর যদি নির্বাচন না হয়, কারণ ওনাদের সন্দেহ আছে এখন, ওনারা বুঝতে পারছেন আওয়ামী লীগ বিহীন ওনারা নির্বাচন দিতে পারবেন না, কারণ যেভাবে ইন্টারন্যাশনাল মিডিয়াতে শেখ হাসিনা বক্তব্য আসছে, ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থাগুলো যেভাবে ধরে রেখেছে, এইসব কারণে ওনারা ভয়ে ভীত। এবং আওয়ামী লীগের ডাকা এই 13 তারিখের লকডাউন যেভাবে মানুষ সফল করে দিয়েছে এবং 16-17 তারিখের টোটাল শাটডাউনও সফল করে দিবে, এই ভয়ে ভীত হয়তো ওনারা ডিসেম্বরের আগে যে কোনো মুহূর্ত ভেঙে যেতে পারে। সুতরাং সবাই চোখ কান খোলা রাখুন। আমি আওয়ামী লীগের ভাই বোন যারা আছেন তাদেরকে বলি এবং আম জনসাধারণ যারা আছেন সকলকে বলি, ভয়ের দিন শেষ, এবার পাল্টা ঘাতের সময়। আমরা আর সামান্য ঝাঁকুনিতেই এই গভর্নমেন্ট পগার পার হয়ে যাবে। তবে এই গভর্নমেন্টের অনেকে পালাতে পারলেও অনেকে পালাতে পারবে না, যারা পালাতে পারবেন না তাদের খবর বাংলার জনগণ নেবেন। এবং ইউনূস বাহিনী, ইউনূস সাহেব নিজে ফ্রান্সে যোগাযোগ করেছিলেন যে ওনাকে সেই আগের মর্যাদা, কিন্তু ফ্রান্স গভর্নমেন্ট রাজি হয়নি, ইউরোপিয়ান গভর্নমেন্ট রাজি হয়নি। তার কারণ হচ্ছে যে এদের সবার কাছে একটাই এখন, যে ওই যে আপনার ইন্টারন্যাশনাল কোর্টে যেটা হেগে যে মামলাগুলো দায়ের হয়েছে, এতে ইউনূস বাহিনী ফেসে যাবেন, আর যার কারণে কোনো গভর্নমেন্ট ওনাদেরকে, ইউরোপিয়ান কোনো গভর্নমেন্ট ওনাদেরকে নিরাপত্তা বা ওনাদেরকে আশ্রয় দিতে রাজি নন। এবং যেহেতু ওনাদের গায়ের উপর ইসলামিক ট্যাগ লেগে গেছে, সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর ট্যাগ লেগে গেছে, সেটা আরো বিভৎস। এবং এরপর আছে ইন্ডিয়ার র, কারণ ইন্ডিয়ার যে বোমা হামলা সেটার পরে ইন্ডিয়ার র পৃথিবীর বিভিন্ন দেশে ধরবে, রাশিয়ান কেজিবি বিভিন্ন দেশে ধরবে। সব জায়গা থেকে বাঁচার জন্যই ওনাদের এখন সবচেয়ে নিরাপদ স্থান ইস্তিমুর, এবং ইস্তিমুরে যাওয়ারই ওনারা সেফ এক্সিটের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়েছে। সুতরাং এখন ইলেকশন হবে না, এটা যেমন 100% শিওর, ডিসেম্বরের ভেতরেই ইউনূস গভর্নমেন্ট পালাবে, এটাও শিওর। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।